শিক্ষা মানুষের জীবনে শুধু একটি অধিকার নয়, শিক্ষা হলো জীবনের পথ চলা বদলে দেওয়ার শক্তি। কিন্তু বাস্তবতা হলো, আজও আমাদের সমাজের অনেক মানুষ এই শিক্ষার আলো থেকে দূরে রয়ে গেছে। যেমন পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বাদুড়িয়া ব্লকে বসবাস করে প্রায় ২০০০ জন আদিবাসী মানুষ। ২০১১ সালের জনগণনা অনুযায়ী এই জেলায় মোট আদিবাসী জনসংখ্যা প্রায় ১,৪৯,৯৫৮ জন, যারা দীর্ঘদিন ধরে শিক্ষা, সুযোগ ও সচেতনতার অভাবে পিছিয়ে পড়েছেন।
আর কোনো ছেলে বলতে গেলে স্কুল যায় না, সবার ঘরে ঘরে অভাব এরকম।
বাচ্চার পেছনে আমরা সময় দিতে পারি না, স্কুলে টাইম মতন পাঠাতে পারি না, তার জন্য ছেলেপুলের পড়াশোনা শেখাতে পারি না। ধরো আমাদের বাচ্চাদের তো আমরা পড়াশোনা করানোর খুব ইচ্ছে আমাদের, আর তখন কি করব, আমাদের তো একটু টেনশন হয়, চিন্তা হয় যে আমাদের বাচ্চারা হয়তো পড়াশোনা শেখাতে পারবো না। আমরা চাই যে আমার বাচ্চাদের একটু পড়াশোনা শেখাতে, কিন্তু আমার সমস্যা শুধু না, কিন্তু আরও আশেপাশের লোকেরও সমস্যা আছে। অনেকেই বাচ্চা কাচ্চাই যেতে পারছে না স্কুলে। আমাদের পাশের গ্রামে যেরকম বাচ্চা কাচ্চারা মানুষ হচ্ছে, কিন্তু আমাদের গ্রামের বাচ্চারা সেরকম মানুষ করতে পারছি না আমরা।
টাকা পয়সা আর্থিক অবস্থা খারাপের জন্য বাচ্চা কাচ্চার পড়াশোনার সমস্যা খুব হয়ে যাচ্ছে। একটা পড়াশোনার একটা মাস্টার যদি ব্যবস্থা যদি হতো খুবই ভালো হতো। খুব একটা ভালো পড়াশোনা জানি না, সময় দিতে পারে না পড়াশোনার জন্য। বাচ্চা কাচ্চাদের পড়াশোনার যদি একটা ব্যবস্থা ভালো হতো।
আমাদের বাবা মার সবসময় পরিশ্রম করতে হয় আমাদের পড়ানোর জন্য। আমাদের কাজ না করলে আমাদের চলে না, গরিব ঘর তো, এর জন্য আমাদের কাজ বাজ করেই খেতে হয়। এর জন্যই আমাদের ইচ্ছে করে না স্কুল যেতে, পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ বাজ করতাম।
আমি এই এলাকার মানুষের সঙ্গে সামাজিক কাজ করতে গিয়ে এই সমস্যার কথা জানতে পারি। এরপর ২০২৫ সালের ১০ই নভেম্বর আমি এই শিক্ষাগত সমস্যার উপর একটি ভিডিও তৈরি করি।
তো বাচ্চারা স্কুলে যায়, প্রাইভেটে যায়, আমরা দেখে ইচ্ছে করে, কিন্তু আমাদের আর্থিক অবস্থা যেরকম আমরা যেতে পারি না। আর আমার তো পড়াশোনা করার ইচ্ছা আছে, আর আমি তো এখন পড়াশোনা করছি না ঠিক মতন। আমার একটা বোন আছে, আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি বলে কি আমার বোনও পড়াশোনা ছেড়ে দেবে? এই জন্য আমার বোনও করে। অভাবের সংসার যেরকম চলছে, আর বলতে তো পারছি না যে মা বাবারে এটা কিনবো ওটা কিনবো, কেনার মতন টাকাও নেই। আমার বই লাগে, এই কলম খাতা মাতা এসব কেউ মা তো কিনে দিতে পারে না। আমার টাকা মতন আমি একটু অর্ধেক মার কাছ থেকে চেয়ে ঠেয়ে নিলে ওইগুলো দিয়ে কিনে চালাই।
আমার পড়াশোনা করে কিছু একটা হওয়ার ইচ্ছা আছে, আর আমাদের এই অভাবের সংসারটা একটু ভালো করার ইচ্ছা আছে। কলম খাতায় যেসবগুলো আমার লাগে সেসবগুলো হলে আমি পড়াশোনা করতে পারতাম।
মাস্টাররা যদি উদ্যোগ নেয় বাচ্চা কাচ্চাদের ভালো করে পড়াশোনার জন্য, তাহলে পড়াশোনাটা ভালো হবে।
সরকারি কাছে আমরা একটা দাবি করছি যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো একটু পড়াশোনা শেখানো হোক। আমরা তো পাচ্ছি না, তারা একটু হেল্প করলে আমাদের ভালো হবে, বাচ্চা কাচ্চারা একটু কিছু শিখতে পারবে, একটা ভালো জায়গায় যেতে পারবে, এটাই চাই।
ভিডিও তৈরির পরে গ্রামে প্রায় ৩০ জন মানুষকে নিয়ে একটি কমিউনিটি মিটিং অনুষ্ঠিত হয়। আমরা সবাই মিলে আটঘোড়া হাই স্কুলে যাই।
মিলনদা এসছিলো, এসে স্যারের কাছে নিয়ে গিয়েছিল, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে স্যারের সঙ্গে কথা বলে যেগুলো সুযোগ সুবিধা সেইগুলো বই খাতা সেইগুলো ব্যবস্থা করে দেবে, অন্যান্য সুযোগ সুবিধাগুলো আমাদের দেবে বলেছে।
স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে সমস্ত বিষয় তুলে ধরা হয়। তিনি এই শিশুদের পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন। এরপর আমি নিজে এই এলাকার সমস্ত শিশুদের নিয়ে স্কুলে যাই। যারা এক সময় পড়াশোনা ছেড়ে দিয়েছিল তাদের আবার পুনরায় ভর্তি করা হয়, আর যারা অনিয়মিত ছিল তাদের পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হয়।
মিলনদা আমাদেরকে স্কুলে নিয়ে গেলো, স্যারের সঙ্গে কথা বললো যেন যেটা আমাদের খাতা কম দিত সেটা কম দেবে, বেশি দেবে। অন্যান্য লোকের বেশি ফিস নেই, আমাদের একটু কম ফিস নেবে।
এরপর সেই ভিডিওটি কমিউনিটির মানুষদের নিয়ে একসঙ্গে স্ক্রিনিং করা হয়। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায় এই বাস্তব গল্প। কিন্তু কাজ এখানে শেষ নয়। আমি নিজে ফলো আপের জন্য ৫ বার স্কুলে গিয়ে এবং ২ বার ফোনে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলি। অবশেষে ২০২৫ সালের ২২শে ডিসেম্বর এই এলাকার সমস্ত শিশু আবার নিয়মিতভাবে স্কুলে যেতে শুরু করে।
আমি এবার পুনরায় ভর্তি হয়েছি স্কুলে, এবার নিয়মিত স্কুলে যাব, টানা যাব স্কুলে, এবার পড়াশোনা করব। একটা ইচ্ছে আছে স্কুলে গিয়ে দেখি যদি পূরণ করতে পারি, একটু চাকরি বাকরি পাই, যদি ভালোভাবে ইনকাম টিনকাম করতে পারি, তাহলে আমাদের স্বপ্নগুলো আমরা আবার পূরণ করতে পারবো।
আজ তারা আর আগের মতো সমস্যায় পড়ে না, স্কুলে যেতে আর কোনো বাধা নেই।
আমরা পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দেওয়ার পরে আমরা আজকের এখানে রেজাল্ট নিতে এসেছিলাম। আমরা স্কুল আসবো, কন্টিনিউ স্কুল আসবো, আর পড়াশোনা বন্ধ করবো না। পড়াশোনাটা এবার আরও ভালো মতন করে তুলতে হবে। আমাদের নিজের পায়ে আমরা দাঁড়াবো, কিছু একটা করে দেখাবো। আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা করব, পড়াশোনা করে কোনো একটা কিছু চাকরি বাকরি করব।
দীর্ঘদিন পর একটি কমিউনিটির সবচেয়ে বড় সমস্যার সমাধান হয়েছে।
আমাদের ছেলেমেয়েরা ওরা এখন কন্টিনিউ স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে। মিলনদা এসে অনেকটাই এখন দেখছি বাচ্চাগুলো খুবই ভালো স্কুল যাচ্ছে, যেহেতু বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে, তো খুব খুশি এখন।
না, আমাদের পাড়ায় আরও সকলেই খুশি আনন্দিত, কেন বাচ্চা কাচ্চাগুলো যাচ্ছে।
আমাদের পাশে দাঁড়ানোর জন্য মিলনদাকে এবং মিলনদার অফিসকে ধন্যবাদ জানাই।
এই শিশুদের চোখে আছে স্বপ্ন, অভিভাবকদের মুখে আছে হাসি, আর পুরো কমিউনিটির মনে আছে আশা। কারণ যেখানে শিক্ষা পৌঁছায়, সেখানেই বদলে যায় ভবিষ্যৎ।